বর্তমানে যে সরকারটি অধিষ্ঠিত হয়ে আছে, এই সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাট এই সরকারের পেছনে একটা পটভূমি আছে, এটার নাম কি? বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমি জানি না যে পৃথিবীর অন্যান্য দেশে আসলে এই আইনগুলা কোন কোন দেশে কতটা আছে, তবে 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা আইন করেছিল। সেই আইনটা স্পেশালি শুধুমাত্র শেখ পরিবার, I mean হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপতি, এরপরে সম্ভবত প্রজন্ম যারা আছে, আজীবন রাষ্ট্রীয় খরচে একটা স্পেশাল সিকিউরিটি পেত। একজন very very important person, like রাষ্ট্রপতি যে ধরনের সিকিউরিটি পায়, ঠিক এই ধরনের সিকিউরিটি পাওয়ার জন্য একটা আইন করা হয়েছিল। তো সেই আইনটা নিয়ে নানান সময় অনেক বিতর্ক হয়েছে, কিন্তু আইনটা বলবৎ ছিল। এবার আজকে সেই আইনটা বাতিল হতে যাচ্ছে। ডক্টর ইউনূস স্বয়ং এই আইনটার ব্যাপারে আজকে বৈঠকে বসতে যাচ্ছেন। তো আপনি কি মনে করছেন যে যেহেতু বঙ্গবন্ধুর ফুল ফ্যামিলিকে 1975 সালে হত্যা করা হয়েছিল, সম্ভবত সেই বিষয়গুলোকে মাথায় রেখেই 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এই আইনটা করেছিল। তো আইনটাতে কি কি আছে বা কেন এটাকে বাতিলের আলোচনাটা সামনে এলো? 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা, তারপর হচ্ছে তাদের সন্তানদের এবং নাতিপতিদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই আইনটা পাশ করা হয়েছিল, বা এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তারা এই সুযোগটা পেত। এই আইনের অধীনে একজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন, তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ, যেটা প্রধানমন্ত্রীর নিরাপত্তাতে ওই ধরনের যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে, তাদের জন্য আজীবন একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। এটা বৈষম্য বিরোধী একটা আইন ছিল, সম্ভবত এই কারণেই যে হতে পারে এটা প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটা প্রোটোকল পাচ্ছেন, প্রধানমন্ত্রীর পরিবার প্রোটোকল পাচ্ছেন, কিন্তু তারা ক্ষমতায় না থাকলেও আজীবন এই সুযোগ সুবিধা পাবেন। স্বাভাবিক, এটা অন্যান্য সরকার বা রাষ্ট্রের সাথে সেটা সামঞ্জস্য না, সম্ভবত এই কারণেই এটাকে বাতিলের কথা উঠছে। বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021 সালে প্রণীত হয় যাতে ভিভিআইপি যেমন রাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের যে কোনো স্থানে সমান নিরাপত্তা নিশ্চিত করা যায়। যদি কোনো ব্যক্তি ধরেন বঙ্গবন্ধুর ফ্যামিলির কারুর সাথে তারা এক জায়গায় বসে চা খাচ্ছে, বাট একজন ব্যক্তি সে ঘুরঘুর করতেছে, তো এসএসএফ এর মনে হয়েছে যে এটা নিরাপত্তার হুমকি সৃষ্টি হচ্ছে, তখন এসএসএফ সদস্যরা তাকে গ্রেপ্তার করার ক্ষমতা রয়েছে, এসএসএফ এর মনে হইলেই হয়েছে। আবার ওই ব্যক্তি যদি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে বা দৌড়ে পালানোর চেষ্টা করে, আর এসএসএফ সদস্যরা যদি মনে করে তাকে গুলি করা প্রয়োজন, তাহলে গুলি করতে পারবে এবং প্রয়োজনীয় উপায়ে, যে কোনো উপায়ে তাকে মাইরা ফেলার অধিকার দেওয়া হয়েছে এই আইনে।
এই আইনের আওতায় এসএসএফ এর সদস্যদের কৃতকর্মের জন্য সরকারের পূর্ব অনুমোদন ছাড়া কোনো মামলা করা যায় না। ধরেন একজন এসএসএফ সদস্য, সজীব ওয়াজেদ জয়ের মেয়ে বাংলাদেশে আসছে, সে এক জায়গায় বসে একটু ফুচকা খাচ্ছে, আপনার মনে হয়েছে আপনি গিয়ে ফুচকা খাওয়াটা দেখবেন, তাকায় আছেন, এসএসএফ সদস্য মনে করছে আপনি ইশারা দিচ্ছে, আপনি গেলেন না, আপনাকে গ্রেপ্তার করতে পারবে আর মন চাইলে গুলি করে মাইরা ফেলতে পারবে যদি আপনি দৌড় দিয়ে পালাইতে চান, ঠিক আছে? আর এটার জন্য আপনার মামলা টামলার ইস্যুগুলো আসবে না, এখানে অনুমতি নিতে হবে। তো এই রিটে সদস্যদের যা কি বলে বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর ধারা 2-এর খ, 2-এর গ, 8-এর 1, 8-এর 3, 8-এর 4 এবং 9-এর 2, যেখানে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণ লেখা আছে, সেগুলো অসাংবিধানিক এবং অবৈধ ঘোষণা করার জন্য রিট করা হয়েছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই আইনটিকে সংশোধন করার জন্য প্রস্তাব উঠেছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। আজকে ওনার নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই আইনটাকে বাতিল করা হচ্ছে। এখন আপনি কি মনে করেন যে আইনটা বাতিল করা কতটুকু সঠিক? তবে আমার মনে হয় যে এই আইনটা এতটা লম্বা করা হয়েছে বা আজীবন, তো কোথাও না কোথাও যিনি একজন নেতা, তিনি দেশের জন্য লড়ছেন, তিনি দেশের জন্য মারা গেছেন, যেমনি হোক হত্যা হয়েছে, আবার আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তো কালকে বিএনপি এসেও একই কাহিনী করার সুযোগ আছে যে না, জিয়া পরিবারের আজীবন নিরাপত্তা দরকার। তারপরে হচ্ছে ভবিষ্যতে আরেকজন আসলেন, তিনি ভাবলেন যে আমার 14 গোষ্ঠীর আজীবন নিরাপত্তা দরকার। তাহলে দেশের জনগণের নিরাপত্তা কি এই দেশে প্রোটোকল আছে? নাই। তো সেই ক্ষেত্রে এটা বৈষম্য বিরোধী একটা আইন ছিল। তবে আওয়ামী লীগের বক্তব্য যে যেহেতু 1975 সালে ফুল ফ্যামিলিকে শেষ করে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে এই আইনটা বা এই নিরাপত্তাটা জরুরি ছিল, কারণ তাদের প্রাণের হুমকি আছে। তো সেই জায়গা থেকে তারা এই আইনটা করেছিল। বাট এখন বৈষম্য বিরোধী বা আজকের দিনে এসে মনে করা হচ্ছে না, এটা আসলে দরকার নাই, সাধারণ মানুষ যা পাবে তারাও তা পাবে। এরপরে ভিআইপি একটা প্রটোকল সেটা থাকে, সেটা আলাদা বিষয়। তো দেখা যাক এটার রিয়াকশন আওয়ামী লীগ কিভাবে দেয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।